নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। কোনো রকম ঝামেলা ছাড়া স্টিলের গ্লাসে করে জলের ভাপে ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো। এই কেকটা খুব সহজে ও ঝটপটে বানিয়ে নেওয়া যায়। যারা কেক বানাতে নতুন তারাও আমার এই রেসিপিটা দেখলে খুব সহজে কেক বানিয়ে নিতে পারবেন। প্লিজ রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্লাসের কেকটা বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। কয়েকটি টিপস ফলো করলে আর মাপটা ঠিকঠাক মতো থাকলেই কেকটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন কেকের রেসিপিটা দেখে নিই।
কেকের ব্যাটারের জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে ও একটি কাপ নিয়েছি। কাপে মেপে সব উপকরণ দিয়ে দিব। আপনারা যে কোনো কাপ বা বাটিতে মেপে উপকরণগুলি দিয়ে দিতে পারেন। নিয়ে নিব ওয়ান থার্ড কাপ গুঁড়ো চিনি। আস্ত চিনি দেওয়া যায়, কিন্তু গলতে দেরি হয়, তাই গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি গলে যায় এবং ভালো হয়। দিয়ে দেব হাফ কাপ রিফাইন অয়েল। চিনি তেলটা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা মিক্সিং গ্রাইন্ডারে বা শিলে গুঁড়ো করে নিতে পারেন। চিনি ও তেলটা মেশাতে মেশাতে ডালডার মতো হয়ে একটা ক্রিমি ভাব চলে আসছে। এখন দিয়ে দিব হাফ কাপ সুজি, দেড় কাপ ময়দা ও সামান্য লবণ। লবণটা আপনারা পছন্দ না হলে নাও দিতে পারেন। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা বেশ ভালো আসে। সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এই কাপে মাপ করে দিয়ে দিব দুই কাপ দুধ। আপনারা জলও দিতে পারেন। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে এক কাপ দিব, পরে আরেক কাপ দিয়ে মিশিয়ে নিব। এই পাত্রটা ছোট হয়ে গেছে, তাই অন্য পাত্রে ট্রান্সফার করে নিব। এখন একটি হ্যান্ড বিটারের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নিব। বন্ধুরা, আপনারা ব্যাটারটা ফেটানোর সময় একদিকে ঘোরাবেন, একবার এপাশ একবার ওপাশ করে ঘোরাবেন না, তবে ব্যাটারটা ঠিকঠাকভাবে হবে না। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ কিশমিশ ও টুকরো করে কেটে রাখা কাঠবাদাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার ও সামান্য বেকিং সোডা, অর্থাৎ খাওয়ার সোডা। সব কিছু মিশিয়ে নিব। এখানে দুইটা স্টিলের গ্লাস নিয়েছি কেকগুলি সেট করার জন্য। গ্লাসে সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিব। এখন একটা হাতা দিয়ে গ্লাসের ভিতরে কেকের ব্যাটার দিয়ে দিব। খুব বেশি ব্যাটার দিব না, কিছুটা খালি রাখবো। কেকগুলি স্টিম করার পর গ্লাসটা ভর্তি হয়ে যাবে।
এখন গ্লাসগুলি ঝাঁকিয়ে নিব। ভিতরে যদি বাতাস থাকে তা বেরিয়ে যাবে। চুলায় একটা পাত্রে কিছু জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের মাঝখানে ব্যাটারের গ্লাসগুলি বসিয়ে দিব। এখন ঢেকে বিশ মিনিট স্টিম করে নিব। ঢাকনার এখানে একটি ছিদ্র আছে, ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসতে বিশ মিনিট পর। বিশ মিনিট হয়ে গিয়েছে, প্যানের ঢাকনা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, গ্লাসগুলি ফুলে ভরে গেছে, কেকগুলি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। গ্লাসগুলি ঠান্ডা হয়ে গেছে। এখন গ্লাস থেকে কেকগুলি বের করে নিব। এইভাবে হাত দিয়ে প্রেস করে নিব। একটা চাকুর সাহায্যে কেকের ধারগুলি ছাড়িয়ে নিব। এখন কেকটা গ্লাস থেকে বের করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, অবিকল গ্লাস হয়ে গেছে। চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিব। এখন কেকের পিসগুলি একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব।
বন্ধুরা, বানিয়ে নিলাম স্টিলের গ্লাসে করে জলের ভাপে ডিম ছাড়া কেক। এই কেকটা আপনারা সকালে সন্ধ্যায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারবেন। ঘরে এভাবে কেক বানালে দোকান থেকে আর কেক কেনার প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।